একজন অসচেতন ভ্যানচালকের ভুল সিদ্ধান্ত পুরো রাস্তাকে বিপদের মুখে ঠেলে দেয়।
লেট হয়ে গেছে, উঠি নাই ওখানে যাচ্ছি, উঠি নাই, লেট হয়ে গেছে।
হ্যাঁ, যে আপনি ফ্লাইওভারে উঠছেন, এটা আপনার এইখানে এইখানে
ট্রেন থেকে উঠছে আঙ্কেল, উঠি না কোনো সময়, মানে দোকানটা জি না উচিত হয় না এখানে
এটা কি ঠিক হইলো আপনার ওঠা? ভাই এদিকে আসেন তো। হ্যাঁ,
ওসব উচিত হয় না আঙ্কেল। আমাদের দোকানটা নয়টা
এখন তো ব্যাকেও যে আপনারে ঘুরাই দিব, এটাও তো, হ্যাঁ
নয়টার থেকে দোকান নয়টার থেকে দোকানটা বন্ধ করে দিবে আঙ্কেল, আসতে লেট হয়েছে এই জন্য উপরে উঠছে আঙ্কেল।
এটা কি ঠিক হইলো কোন তো দেখি, এইভাবে ফ্লাইওভারে একটা ঝুঁকি নিয়ে চলাচল। হ্যাঁ, দেখেন তো যে ফ্লাইওভারে উঠছে অটো রিক্সা, আরে এই যে কি, হ্যাঁ হ্যাঁ,
না, আপনি তো অন্যায় করছেন, এটা আমি আপনার কারণে দুইবার ধোকা খাইছি। আমি আপনাকে ওভারটেক করে আসতে পারতেছিলাম না, এই গাড়ির কারণে দুইবার ওভারটেক করতে আমি মাঝাই চলেছি একটুর জন্য। আমি ভাবছিলাম কি বলবো, পরে কাটতে বাইরে যেতেছে।
এটা একটা কাজ করছেন আপনি।
আজকে লেট হয়েছে দেখে উঠছে আঙ্কেল, উঠি না
এখন
আচ্ছা আপনাদের,
এখন
এরে যে ঘুরাইয়া দিব, ওই যে আরেকটা আসতেছে। হ্যাঁ, এরে যে
আচ্ছা আপনি নিজের ব্যক্তিগতভাবে কোন আপনার কাজটা কি ঠিক
আঙ্কেল,
যাবেন কই আপনি?
হয়েছে?
উত্তর আঙ্কেল
ওই যে ওই যে আরেকটা আসতেছে। এত বড় সাহস হইলো কেমনে এদের?
আচ্ছা, আপনার আপনার সাহসটা কি?
এই যে এই
উঠি না ভাই, দোকানে আজকে লেট হয়েছে,
যতই লেট হোক আপনাকে তো এখানে ওঠা ঠিক না।
এখন আপনি যাবেন কোন জায়গায়?
উত্তরা যাব
উত্তরা। দিয়ে আপনি এই মগবাজার ফ্লাইওভার উঠে আপনার কারণে যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, আল্লাহ ড্রাইভার নিবে কে বলেন তো?
ভুলে গেছে আঙ্কেল, আর উঠবো না, তুই মাফ করতে আঙ্কেল, আজকের মতো আজকের মতো ছাইরা দেন আঙ্কেল,
এটা তো মূল সমস্যা না, এটা তো আমরা ছাড়লে কি আমরা তো ব্যাকেও দিতে পারতেছি না, এখন তো আপনার সোজাই যাইতে হবে, এছাড়া তো উপায়ও নাই। কারণ ব্যাকে দিলে আরো ঝুঁকিপূর্ণ, যে ঘুরাইয়া দিব একটু নামাই দিব এরকম ব্যবস্থাও নাই।
আজকের মতো মাফ করে দেন আঙ্কেল।
কিন্তু মাপ চাওয়ার না, আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন দিলাম,
ভুল হয়েছে
আচ্ছা আপনি আপনি কি আপনি মনে কি কয় যে আপনি আপনি কি
এটা মাপ চাওয়ার তো কিছু না। হ্যাঁ,
না আমাদের
আসলেই ব্যথিত এই কাজটা কইরা?
আঙ্কেল, আমরা এটা কইরাই আমার সংসার চলে আঙ্কেল, আমার আজকে দোকান লেট লেট
যত এই যে সংসার চলা লাগে না বললেন না, এখন যদি আপনি আপনার কারণে কেউ যদি মাইরে দিত, আপনি যে বলছেন যে আপনার সংসারটা চলে, আজকে যদি আপনি মাইরে যেতেন, এইটা ফ্লাইওভার কত বড় ভয়ঙ্কর জিনিস এই গাড়ি, আপনি জানেন আপনার সংসার তখন কে চালাইতো? এই কথাটা উত্তর দেন যে এইটা বললেন, আপনি যে বললেন এইটা দিয়ে আপনার সংসার চলে, তাহলে আজকে যদি আপনার কারণে এই আপনি যদি মারা যেতেন এইখানে বসে, ফ্লাইওভারের অ্যাক্সিডেন্ট কত বড় ভয়ঙ্কর হয় আপনি জানেন?
এই এই চিন্তাটাই তো মাথার মধ্যে নাই আপনাদের। অনেক ভয়ঙ্কর, কারণ একটা গাড়ি তো এখানে সিগন্যাল নাই, কিচ্ছু নাই, প্রত্যেকটা গাড়ি ষাট, প্রত্যেকটা গাড়ি ষাট স্পিড, একটা লাইট নেই।
আপনার গাড়িতে নাই একটা লাইট, আপনার গাড়িতে নাই একটা লাইট, নাই ইন্ডিকেটর, কিভাবে চালান আপনি এটা?
হ্যাঁ,
নাই এই যে ফ্লাইওভারে চলার জন্য যে স্পিড লাগে, যেই ব্রেক লাগে, সেই ব্রেক কি আপনার অটো ভ্যানে আছে?
একদম কারেক্ট কথা বলছেন আপনি। ওইটাও কি আপনার সাথে নাকি একসাথে দুইটা? হ্যাঁ,
একই দোকান
এই আপনি এনে উঠছেন কেন? হ্যাঁ,
হ্যাঁ আমি।
জ্যাম, আপনি এই ফ্লাইওভারে উঠবেন এই জন্য? হ্যাঁ।